দর্শক, আজকে আমরা এসেছি ঢাকার ঐতিহ্যবাহী demrar jamdani শাড়ির হাটে। চলুন হাটটি ঘুরে দেখি। যে কোনো বাঙালি নারীর পছন্দের বস্ত্র হলো জামদানি। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং ঐতিহ্যবাহী জামদানির হাটটি ঢাকার ডেমরায় অবস্থিত। ডেমরার শীতলক্ষ্যা নদীর পাড়ে শীতলক্ষ্যা ও বালু নদী মোহনার পাশে শত শত বছর ধরে এই জামদানির হাটটি বসে এসেছে। এই ঘাট দিয়েই দূর দূরান্ত থেকে তাঁতি বিক্রেতা এবং ক্রেতা এসে পৌঁছেছে এই হাটে। আবার হাট শেষে যে যার গন্তব্যে ফিরেছে। বর্তমানে সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের কারণে ঘাটটি এখন নাজুক প্রায়। ডেমরার এই জামদানির হাটটি বসে ডেমরার বাজারে। প্রতি শুক্রবার ভোর চারটা থেকে শুরু করে সকাল নয়টা পর্যন্ত চলে এই হাট। ভোর চারটা থেকেই তাঁতি ক্রেতা বিক্রেতা মুখর হয়ে ওঠে এই হাট। আর নানা রঙের জামদানিতে রঙিন হয়ে ওঠে হাটের পরিবেশ। জামদানির সূত্রপাত হয়েছিল প্রায় চারশত বছরেরও আগে মুঘল আমলে। মুঘল আমলে বাংলা তাঁতিরা মসলিন বুনে জয় করেছিল বিশ্ববাসীর হৃদয়। ভারত উপমহাদেশের বিভিন্ন স্থানে মসলিনের উৎপাদন হলেও অবিভক্ত বাংলার প্রধান উৎপাদন ক্ষেত্র ছিল ঢাকা, মুর্শিদাবাদ ও শান্তিপুর। ঢাকা এর পার্শ্ববর্তী অঞ্চলে উৎপাদিত মসলিন ছিল মানে এবং ডিজাইনে সেরা। ষোলোশো দশ সালে ঢাকায় তৎকালীন অবিভক্ত বাংলায় রাজধানী স্থানান্তরিত হলে মোগল সম্রাট জাহাঙ্গীরের পৃষ্ঠপোষকতায় তখনকার তাঁতিরা সেই মসলিন কাপড়ের ব্র্যান্ড ইমেজ তৈরি করেছিলেন ঢাকাই মসলিন নামে। সেই সময় উন্নত ধরনের মসলিনগুলো ছিল রাজরাজাদের পোশাক। সবচেয়ে উন্নত মানের মসলিন ছিল খাস। সাধারণত সুলতান, নবাব কিংবা মুঘলদের মতো রাজ পরিবারের সদস্যরাই এই ধরনের মসলিন গায়ে দেওয়ার সুযোগ পেতেন। সুতার তারতম্যের উপর ভিত্তি করে তখনকার সময় আটাইশ ধরনের মসলিন কাপড় বোনা হতো। একরঙা মসলিনের উপর কারুকাজ করা কাপড়কে বলা হতো জামদানি। এই আটাইশ ধরনের মসলিনের মাঝে জামদানি এখনও টিকে আছে আমাদের বাংলাদেশে।
বাকি সব মসলিনের ধরনগুলো ধ্বংস করে দিয়েছিল ব্রিটিশ উপনিবেশিক শাসকেরা। ব্রিটিশ উপনিবেশিক শাসকেরা বাংলার সম্পদ লুট আর এই দেশকে হাজার বছর পিছিয়ে দেওয়ার সব ব্যবস্থা সম্পূর্ণ করার পর তাদের খড়গ পড়ে ঢাকার মসলিনের উপর। কারণ অপার সৌন্দর্য আর কারুকার্যের বয়া মসলিনের সামনে তাদের তৈরি পোশাক মার খাচ্ছিল বারবার। মার খাবেও না কেন? ঢাকার মসলিন যেন বাঙালির হাজার বছর ধরে চর্চা করে আসা এক আদিম শিল্প। সেই সময়ের প্রতিযোগিতায় না পেরে মসলিন ধ্বংস করে দেয় ব্রিটিশরা। ঊনবিংশ শতাব্দীতে স্থানীয়ভাবে প্রস্তুত করা বস্ত্রের উপর সত্তর থেকে আশি শতাংশ কর আরোপ করা হয়, যেখানে ইংল্যান্ড প্রস্তুতকৃত আমদানি করা কাপড়ের উপর মাত্র দুই থেকে চার শতাংশ কর ছিল। এর ফলে বাংলার তাঁত শিল্পে ধ্বংস নেমে আসে। ব্রিটিশ উপনিবেশিক শাসকরা মসলিন উৎপাদন বন্ধ করার জন্য মসলিন বয়নকারী তাঁতিদের হাতের বুড়ো আঙ্গুল কেটে দেয়। এত কিছুর পরেও মসলিনের এই জামদানি শাখাটি টিকে গিয়েছিল। জামদানি বুনন পদ্ধতি সম্পূর্ণ হাতে। অনন্য এই জামদানির নকশা বুনন পদ্ধতিকে অর্থাৎ the traditional art of Jamdani উইভিংকে UNESCO দুই হাজার তেরো সালে স্বীকৃতি দিয়েছে World Intangible Cultural Heritage of Humanity হিসেবে। জামদানি ফার্সি শব্দ, যার অর্থ বুটিকদার নকশার কাপড়। চন্দ্রপাড়, চন্দ্রহার, হংস, ঝুমকা, সাবুদানা, কলসফুল, মুরালিজাল, কচিপাড়, মিহিপাড়, কাঁকড়াপাড়, শামুকবটি, প্রজাপতি সহ নানা নামের নকশায় তৈরি হয় এই জামদানি। সুতার ব্যবহার অনুযায়ী জামদানি সাধারণত চার ধরনের হয়ে থাকে: half silk, full silk, full cotton ও নাইলন। তবে নাইলন সুতার জামদানি এখন খুব একটা তৈরি হয় না। এখন নারায়ণগঞ্জে বিভিন্ন স্থানে জামদানির হাট বসলেও ঢাকার ডেমরার এই হাট এই অঞ্চলের সবচেয়ে পুরনো। জামদানির হাট দোকান কিংবা শোরুম থেকে অনেক কম দামে হাট এবং তাঁত শিল্প থেকে জামদানি কেনা যায়। সরগরম এই হাটে জামদানির যোগান দেয় প্রায় চার হাজার পরিবার। প্রতি হাটবারে জামদানি এইখানে আসে rupgonj, নোয়াপাড়া, তারাবো, রূপসী, মোগরাপাড়া, সোনারগাঁও, আড়াই হাজার ও সিদ্ধিরগঞ্জ সহ বিভিন্ন তাঁতপল্লী থেকে। সর্বনিম্ন ছয় সাতশত টাকা থেকে চার পাঁচ লাখ টাকার জামদানিও পাওয়া যায় এই হাটে। হাটগুলোতে ফিক্স রেটে নয়, জামদানি কেনাবেচা হয় দামাদামি করে। চলুন এই জামদানির হাটের একজন ব্যবসায়িকের কাছ থেকে কিছু কথা শুনি।
আসসালামু আলাইকুম।
আমার নাম আব্দুল করিম, আমার দোকানের নাম হচ্ছে ডেমরা তাঁত জামদানি ঘর। এটা মূলত হচ্ছে ডেমরার ঐতিহ্যবাহী জামদানি হাট, যা হাজার বছরের ইতিহাস বহন করছে। হ্যাঁ, এই হাটটা হচ্ছে বাংলাদেশের মানে একমাত্র পুরাতন জামদানি হাট। এখন হয়তো অনেক জায়গায় এই জামদানি শাড়ি বিক্রি হয়, কিন্তু মূল হাটটা হচ্ছে এটা। যেমন এখন বর্তমান যে বাজার, মানে দেখা গেছে যে আপনার একটা যদি ভালো জিনিস কিনতে যান, কোথায় যাবেন? যে যমুনা ফিউচার পার্ক, নয়তো বা বসুন্ধরাতে। তো এই ডেমরাটা ছিল এক সময় এরকম জমজমাট একটা এলাকা। তো যে এইখানে মানে কম দামি থেকে শুরু করে যত দামি জিনিসপত্র হয় এই ডেমরা জাম মানে বাজারে আপনার বিক্রি হতো। তো ওই জিনিসের উপর ভিত্তি করে এই হাটটা তৈরি করা হয়। হ্যাঁ, যে তাঁতিরা এখানে আসলে ন্যায্য দাম পায়, যে সহজে বিক্রি করতে পারে, এই কারণে এই ডেমরা হাটটা গড়ে ওঠে। তো এখানে আসবেন কি কারণে demrar jamdani হাটে? এখানে আসবেন এই কারণে যে এইখান থেকে সারা বাংলাদেশ আপনার এই জামদানি শাড়িটা সেল হয়, মানে বিভিন্ন পাইকার আসে এখান থেকে পাইকারি নিয়ে যায়। আমাদের এখানে মানে কম দামি থেকে শুরু করে একবারে লাখ টাকার দামের শাড়িও এখানে পাওয়া যায় পাইকারি, হ্যাঁ, খুচরা দুটোই নিতে পারবেন। এবার তার পাশাপাশি আছে three piece, one piece, panjabi, তারপর আপনার যে কি বলে দুপাট্টা, মানে সব জামদানি আইটেম যা আছে এভরিথিং ইনশাল্লাহ এখানে পাবেন। হ্যাঁ, আর কেউ যদি কাস্টমাইজ করতে চায়, আমাদের মানে কারিগর আছে, আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এই জামদানি হাটটা আমাদের বাপচাচাদের মুখ থেকে শুনতাম যে ওই শুক্রবার দিন তাদেরকে বাসা থেকে বের হইতে দিত না, যে কি এখানে আপনার জামদানি হাট হচ্ছে যে এত পরিমাণ মানুষের মানে ভিড় থাকতো যে বাচ্চারা হারায় যাবে, এই কারণে বাচ্চাদেরকে এই সকালবেলা মানে ছাড়া হইতো না বাসা থেকে। হ্যাঁ, এটা হচ্ছে সেই জামদানি হাট, যে এটার ঐতিহ্য অনেক। আর এখানে আপনার মানে আমি কিছু আপনাকে শাড়ি দেখাবো। আমি এখন আপনাদের কিছু শাড়ি দেখাবো যে সর্বনিম্ন প্রাইস থেকে পাইকারি। এটা হচ্ছে আপনার মানে কলের শাড়ি বলি আমরা, মেশিনের মতন আর কি, হাতে তৈরি, কিন্তু এটা আপনার ফাইনটা মেশিনে দেওয়া হয়। এই যে এটা পুরো অল ওভার শাড়িতেই কাজ করা। পাইকারি এটা হচ্ছে আপনার আটশো টাকা করে। এটার ভিতরে কালার হবে, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, কাস্টমাইজ করা যাবে। এরপর হচ্ছে আপনার, আমি যা বলছি সব পাইকারি দাম, ফিক্সড প্রাইস। এটা হচ্ছে আপনার তেরোশো টাকা। এটা হচ্ছে হাফ বডি কাজ। এগুলি হচ্ছে এক হাজার টাকা করে পাইকারি।
আর এখানে যা দেখতেছেন এখানে আপনার বিভিন্ন দামে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার সব রেঞ্জের এখানে আছে। এক একটা করে আমি দেখাই। এই শাড়িটা হচ্ছে আপনার পাইকারি, মানে এক পিস নেন আর আপনি দশ পিস নেন, পাইকারি নিলে এটা পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা ফিক্স। হ্যাঁ, এটা অল ওভার কাজ করা, আশি কাউন্টের। এটা আপনার পুরো জমিনে অল ওভার কাজ, উপরে ভিতরে সমান। এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা, চৌরাশি কাউন্ট। ধর তো সাকিব, এটা চুরাশি কাউন্ট, উপরে ভিতরে সমান। যেটা নাকি অনলাইন থেকে নিলে, বিভিন্ন পেজ থেকে নিলে আপনি এটাকে একশো কাউন্ট বলবে। এটা শুধু কোমরের একটা ব্যতীত অল ওভার কাজ করা। এটা তো হচ্ছে সাপ্তাহিক হাট, এখানে প্রতি শুক্রবার দিন ফজরের পর পর আমরা বসি, দুপুর পর্যন্ত থাকি। আর শুক্রবার ব্যতীত যদি কেউ যোগাযোগ করতে চান কিংবা আইসা নিতে চান, তাহলে এই হাটের সামনে আমার দোকানটা আছে। হ্যাঁ, যে কোনো সময় যে কোনো দিন আপনারা আসছে শাড়ি নিতে পারবেন। আর এখানে আসার সময় হচ্ছে সকাল নয়টা থেকে রাত্রি দশটা এগারোটা, মানে আমার বাসা তো এখানে, যে কোনো সময় আসলেই হবে। আমার আমার সাথে যোগাযোগ করে আসলেই আপনারা নিতে পারবেন। আমার দোকানের নাম হচ্ছে ডেমরা তাঁত জামদানি কর। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three double zero four one four double zero. এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে, চাইলে আপনারা অনলাইনেও দেখতে পারেন। এখান থেকে পয়সা চুজ করবেন, দাম ঠিক হবে ইনশাল্লাহ আমি কুরিয়ার করে আপনি সারা বাংলাদেশ পৌঁছে দিতে পারবো।
বেলা বাড়ার সাথে সাথে হাটের ক্রেতা ও বিক্রেতা কমতে থাকে। খুব ভোরে হাট শুরু হওয়ার কোনো কোনো ক্রেতা ও বিক্রেতা একটু চা নাস্তা খেয়ে নিচ্ছেন, আবার কেউ কেউ ঠান্ডা মাঠা খেয়ে প্রাণ জুড়িয়ে নিচ্ছেন।
এতক্ষণ ঘুরে দেখলাম demrar jamdani শাড়ির হাট। চলুন এখন যাওয়া যাক জামদানি শাড়ি যেখানে প্রস্তুত করা হয়।
ফেরার পথে কেউ কেউ নদী পথে ফেরেন, আবার কেউ কেউ সড়ক পথে। আমরা সড়ক পথে ডেমরা ব্রিজ দিয়ে শীতলক্ষ্যা নদী পার হয়ে যাচ্ছি rupgonj নোয়াপাড়া তাঁতপল্লীতে। অবিভক্ত বাংলায় ঢাকা অঞ্চলের অনেকগুলো তাঁতপল্লীর মাঝে এখনকার নারায়ণগঞ্জের rupgonj ছিল বেশ জনপ্রিয়। রূপগঞ্জের সেই তাঁতিদের উত্তর প্রজন্ম এখনও বহন করে চলেছে ঢাকাই মসলিনের উত্তরসূরি ঢাকাই জামদানি। শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষে আমরা এগিয়ে যাচ্ছি তাঁতপল্লীর দিকে। শীতলক্ষ্যা নদীর পাড়েই গড়ে উঠেছিল এই তাঁতপল্লীটি। তাঁতপল্লীতে পৌঁছতেই তাঁতপল্লীর বৈচিত্র্যগুলো চোখে পড়তে থাকে।
আর তাঁতঘরগুলোতে পৌঁছতেই চোখে পড়ে তাঁত শিল্পের নানা রকম কার্যক্রম। তাঁত শিল্পের প্রথম কার্যক্রম হলো সুতা রাঙানো। তাঁতিরা তাদের প্রয়োজন মতো রঙের সুতা রঙিয়ে শুকিয়ে নেয়। আবার কোনো কোনো তাঁতি সরাসরি রঙিন সুতা দোকান থেকে কিনে নেন। rupgonj তাঁতিরা সাধারণত তাদের তাঁতের সুতা নারায়ণগঞ্জ থেকে কিনে আনেন। তাঁতিরা প্রথমে সুতা হাতে চরকায় ববিনে পেঁচিয়ে নেয়, তারপর ঘরোয়া তাঁতে অথবা কারখানা আকৃতি ছোট ছোট তাঁত ঘরে জামদানি বোনার কার্যক্রম শুরু করে। এক একটি তাঁতে দুইজন করে তাঁতি সমানতালে কাজ করে। নকশা বেঁধে কোনো কোনো শাড়ি সাত দিন থেকে এক মাস, আবারও এক বছরও লাগে তৈরি করতে। শাড়ির নকশার উপর ভিত্তি করে তাঁতি শ্রমিকরা মজুরি নিয়ে থাকে। কঠিন এই কাজটি বর্তমান প্রজন্মে বেশিরভাগই শিখতে চায় না। জামদানি পেশাজীবীদের তাই অসংখ্য উপযুক্ত কর্মী বা কারিগর তৈরি করতে না পারলে অদূর ভবিষ্যতে হারিয়ে যেতে পারে আমাদের বিশ্বখ্যাত এই ঐতিহ্য। বাংলার ঐতিহ্যবাহী জামদানি শাড়ির হাট ও জামদানি পল্লী দেখে এখন ফেরার পালা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।